9 প্রকার নারীকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড ভালোবাসেন। এক নম্বরে হলো সেই নারী যার লজ্জাস্থানের যেই নারীটা হেফাজত করে দাম্পত্য জীবনে, তার এই লং টাইম জীবনে, দুনিয়ার জীবনে যে নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীটাকে বড্ড ভালোবাসেন, পছন্দ করেন। কারণ নিজের সতীত্বের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করার মতো নারী পৃথিবীতে খুব কমই আছে, যারা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে নিজের সতীত্বের চিন্তা করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ রব্বুল আলামিন ওই নারী সম্পর্কে অনেক গুরুত্বের সাথে বলেছেন, ওই নারীটাকে বড্ড ভালোবাসে। 2 নম্বরে যে নারী সময় মতো নামাজ আদায় করে। অনেক নারীরা দেখা যায় বাড়িতে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, দুপুরের নামাজটা আগে 3টা 4টার দিকে আদায় করে, আবার আসরের নামাজটা মাগরিবের পূর্ব মুহূর্তে আদায় করে, এশার নামাজটা কাজের ভিড়ে আদায় করার সময় পায় না। আবার দেখা যায় ফজরের নামাজটা দেরিতে 9টা 10টা বেজে যায়, ঘুম থেকে উঠতে ছুটে যায়, পড়তে পারে না। এই ধরনের নারী না তাহাজ্জুদের সালাত আদায় করবে এবং পাঞ্জাগানা 5 ওয়াক্ত নামাজ আজান দেওয়ার সাথে সাথে সংসারের সমস্ত কাজকর্ম ফেলে রেখে সমস্ত কাজের ফাঁক দিয়ে হলেও সে টাইমলি সালাত আদায় করে। এই ধরনের নারীকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড ভালোবাসেন। 3 নম্বরে যেই নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ, সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, ওই নারীকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড ভালোবাসে। 4 নম্বরে যেই নারী কারো সমালোচনা করে না, এইটারও নারীর মধ্যে খুঁজে পাওয়াই খুব কঠিন, যে সমালোচনা গীবত ছাড়া কোনো নারী পাওয়া খুবই কঠিন। শতকরা 99% নারী এখন গীবতের সাথে জড়িত। স্বামী বাড়িতে থাকে না, প্রবাসে থাকে, না হলে মাঠে ঘাটে কর্মব্যস্ততা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সকালবেলা চলে যায়। আর নারীটা একটু খাবার দাবার রান্না বান্না করার পরে মহিলাটা বসে বসে কার বাড়িতে কি হয়েছে, কার ছেলে মেয়ের কি হয়েছে, কার বাড়িতে কি, সব কিছু সমালোচনা, এলাকার মধ্যে ঢুকে ঢুকে, বাড়িতে থাকে না, বাসায় তালা দিয়ে গিয়ে সমালোচনা করতে থাকে। সমালোচনা হচ্ছে, গীবতটা হচ্ছে জেনার চাইতে নিকৃষ্ট একটি পাপ, কিন্তু নারীদের ভেতরে এটি বেশি ছড়িয়ে পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভেতরে উকি দিয়ে দেখলেন, যখন মেরাজে গিয়ে দেখলেন অধিকাংশ নারীদেরকে জাহান্নামের ভিতরে লটকানো হয়েছে, তাদের শরীরে কোনো গোস্ত নাই। বলা হলো কেন? দুইটা কারণ। একটা হলো তারা স্বামীর অকৃতজ্ঞ এবং সব সময়ের জন্য গীবত নিয়ে লিপ্ত থেকেছে।
এজন্য মা বোনেদেরকে বিনয়ের সাথে বলি, কখনো কারো গীবত নিয়ে ব্যস্ত থাকবেন না, তাহলে নিজের আমলটা ওই বদকারের আমল নামায় যুক্ত হয়ে যাবে, আর বদকারের পাপ আমলটা এসে আপনার আমল নামায় যুক্ত হয়ে আপনি জাহান্নামে যাবেন। আর বদকার কিন্তু আপনার ভালো আমল নিয়ে, তাহাজ্জুদের আমল নিয়ে, নামাজের আমল নিয়ে, কোরআন তেলাওয়াতের আমল নিয়ে কিন্তু জান্নাতে চলে যাবে। খবরদার, কখনো কারো গীবত করবেন না মা বোনেরা। গীবত থেকে যে মহিলারা দূরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাদেরকে, ওই নারীদেরকে বড্ড ভালোবাসেন। ৫ নম্বরে যেই নারী ঘন ঘন তওবা করে, সকালবেলা হয়ে যায় কোনো ভুল করলে তওবা করে, দুপুরবেলা আবার যদি কোনো ভুল করে আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করতে থাকে, আবার আসরের পরে নামাজ পড়ে তওবা করে, মাগরিবের সালাত আদায় করে তওবা করে, ঘুমাতে যখন যায় আল্লাহর কাছে এশার সালাত আদায় করে, সূরা মুলক তেলাওয়াত করে তওবার সেজদার হালতে, তওবার হালতে আল্লাহকে ডাক দা বলে, ও মালিক, আমি ঘুমাতে যাচ্ছি, জানি না সকালবেলা আর ঘুম থেকে জাগতে পারবো কিনা, আল্লাহ তুমি মাফ করে দিও। এই ধরনের নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড ভালোবাসে। কিছু নারী আছে তওবা করতে চায় না, পাপ করে যায়, এদেরকে শয়তান ভালোবাসে। এই জন্য যখনই আমরা ভুল করব সাথে সাথে তওবা করব। ৬ নম্বরে ওই নারীকে আল্লাহ ভালোবাসেন যে স্বামীর আনুগত্য করে, মেনে চলে, আনুগত্যশীল হয়, স্বামীর কথা মতো চলাফেরা করে, স্বামী যেটা পছন্দ করে সেটা রান্না করে দেয়, স্বামী যেটা অপছন্দ করে সেই কাজে যায় না, স্বামী যেটা পছন্দ করে হাড় হামেশাই সেই কাজটা বেশি বেশি করতে থাকে, স্বামীর ওয়াদা রক্ষা করে, স্বামীর সাথে ভালোবাসা বিনিময় করে, স্বামীর সাথে হাস্য উজ্জ্বল চেহারায় কথা বলে, স্বামীর বিরুদ্ধে কখনো চোখ রাঙ্গে কথা বলে না, ধমক দিয়ে কথা বলে না, স্বামীর সাথে কখনো কোনো সময় মুখে মুখে তর্ক করে না, বেপরদা অবস্থায় চলে না, বেনামাজি হয় না। এই সমস্ত নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড্ড ভালোবাসেন যারা স্বামীর আনুগত্য করে। ৭ নম্বরে যেই নারী ক্ষমাশীল, সব সময়ের জন্য ক্ষমা করতে পারে, যেই নারীটা সব সময়ের জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, নিজেও ক্ষমা করে দেয়, কেউ যদি তার কাছে ভুল করে ক্ষমা করে দেয়, আবার কারো কাছে যদি সে ভুল করে তাহলেও সে ক্ষমা চেয়ে নেয়। এরকম ধরনের বিনয়ী নম্র ভদ্র নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রচণ্ড ভালোবাসেন। ৮ নম্বরে যেই নারী ধৈর্যশীল, অনেক নারীরা বলবে কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতে যেতে পারি না, আমার স্বামীটা ছিল ফেরাউনের মতো, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় আমার স্বামী খারাপ ছিল, এরকম যখন অজুহাত দিবে আল্লাহ রব্বুল আলামিন বলবেন তোমার স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ ছিল নাকি আছে এত তার সাথে সংসার করে আল্লাহর জান্নাতে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলবে ফেরাউনের চাইতে তো তোমার স্বামী খারাপ ছিল না, বলবে ফেরাউনের চাইতে খারাপ ছিল না। আল্লাহ পাক বলবেন তাহলে তুমি কেন ধৈর্য সহকারে থাকতে পারলে না?
ওই নারীদেরকে আল্লাহ প্রচণ্ড ভালোবাসেন যারা সব সময়ের জন্য বিনয়ী ধৈর্যশীল হয়। ৯ নম্বরে যেই নারী পর্দাশীল হয়, বেগানা উলঙ্গিত অবস্থায়, অর্ধলঙ্গ অবস্থায় বাহিরে বের হয় না, ওড়না ছাড়া বাহির হয় না, বোরকা ছাড়া বাহির হয় না, ওড়না ছাড়া বোরকা ছাড়া বেপর্দা অবস্থায় বাহিরে বের হয় না, বেগানা পুরুষের সাথে দেখা করে না, মার্কেটে যায় না, বেপর্দা অবস্থায় বিভিন্ন জায়গায় গিয়ে সে আড্ডা দেয় না। যারা পর্দার মধ্যে থাকে, সব সময়ের জন্য নিজেকে আবৃত রাখে, আল্লাহর হুকুম প্রতিপালন করে, যেই নারীরা, আল্লাহ রব্বুল আলামিন পর্দাশীল নারীদেরকে বড্ড ভালোবাসে।